হুমকি দিয়ে স্বস্তিকের হাত থেকে জোর করে সাইন নিয়ে নিল গীতা। অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। শুয়ে শুয়ে স্বস্তিকের কথাগুলো ভাবতে থাকে আর তখন পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে আর কাঁদতে থাকে গীতা। ওদিকে দেখা যাবে স্বস্তিক বারবার করে লাইটটা অফ করতে থাকে আর অন করতে থাকে, কিছু একটা মনে করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে গীতা ফোন করেছে স্বস্তিককে। আর তারপর দেখা যাবে স্বস্তিক ফোনটা রিসিভ করলে তখন বলতে থাকে, কে বলছেন? আর তখন বলে, আমি সঞ্জয় বলছি। এরপর দেখা যায় গীতা বলে, না আপনি সঞ্জয় না, আপনি স্বস্তিক, আপনি স্বস্তিক। আচ্ছা আপনার কি আমার কথা মনে নেই? আপনি কেন আমাদের বিয়েটা কেন অস্বীকার করতে চাইছেন? আপনি কেন বুঝতে চাইছেন না যে আপনি আমার সন্তানের বাবা? এই সময় আপনাকে প্রয়োজন, আপনার পাশে থাকার দরকার, আমার পাশে আপনাকে থাকার দরকার, আপনি বুঝতে পারছেন না। আর তখন বলে যে আপনি আপনি কেনই বা টিপকে বিয়ে করলেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর আপনি মারা গেছেন জানতে পেরে আমি যে কত কষ্ট পেয়েছিলাম আপনি জানেন, কিন্তু আপনি বেঁচে আছেন দেখে আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করুন। আর তখন বলতে থাকে যে আমি তো এটাই বুঝতে পারছি না যে কেন আপনি কিছু স্বীকার করতে চাইছেন না, কেন আপনি বুঝতে চাইছেন না যে আমি আপনাকে কতটা ভালোবাসি, আপনিও তো আমাকে ভালোবাসেন। ওদিকে টিপ স্বস্তিকের কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর গীতার সমস্ত কথা শুনে নেয়। এরপর দেখা যায় গীতাকে বলে, আপনি কি গীতা মুখার্জি? আর অগ্নিজিৎ মুখার্জি, গীতা মানে মেহেক মুখার্জি, তাদের কথা কি কোনো কিছুই আপনার মনে নেই? আপনি কাউকে চিনতে পারছেন না? কেন চিনতে পারছেন না? আমি তো এটাই বুঝতে পারছি না। আচ্ছা আপনি আপনি টিপকে কি করে বিয়ে করলেন? কি করে বিয়ে করলেন? টিপকে বিয়ে করার কথা ছিল না, আপনি তো আমার বাচ্চার বাবা। আর তখন বলে, কেন কেন নিজেকে সঞ্জয় বলছেন? কেন আপনি কি আমাকে চিনতে পারছেন না? তখনই টিপ বলে ওঠে যে কেন ও সঞ্জয়, ও স্বস্তিক নয়। আর তখন গীতা বলে যে টিপ। এরপর টিপ বলে যে হ্যাঁ আমি টিপ বলছি। আর তখন বলে যে আমি জানতাম প্রথমেই তুমি সঞ্জয়কে ফোন করবে, তার জন্য আজকে কাল রাত্রি হওয়া সত্ত্বেও আমি সঞ্জয়ের ঘরে এসেছি আর সঞ্জয়ের কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম, কারণ আমি জানি যে তুমি আমার স্বামীর কাছে ফোন করে এই জ্ঞান জ্ঞানানিগুলো করবে। শোনো, সঞ্জয়ের সাথে আমার বিয়ে হয়ে গিয়েছে, আমি সঞ্জয়ের স্ত্রী, আর সঞ্জয়ের সাথে আমার বৈধভাবে বিয়ে হয়েছে, তাই তুমি এরকম করতে পারো না। তখন গীতা টিপের কথা শুনে অবাক হয়ে যায়। ওইদিকে স্বস্তিকও টিপের কথা শুনে অবাক হয়ে যায়। তখন গীতা বলে যে টিপ, তুমি এভাবে আমাকে কথা শোনাচ্ছ? তখন বলে, হ্যাঁ তুমি কেন বুঝতে পারছো না, সঞ্জয় আমার স্বামী, আমাদের সদ্য বিয়ে হয়েছে, আর সঞ্জয় একমাত্র পুরুষ যে আমার জীবনে জীবনে আমার স্বামী, আমার সবকিছু, আর আমি আর সঞ্জয় আমরা সবকিছু একসঙ্গে ভালো থাকবো। তুমি কেন বুঝতে পারছো না আমাদের জীবনে তুমি এভাবে করে চলে আসছো? তখন গীতা বলে যে না, ও স্বস্তিক মুখার্জি, ও আমার বাচ্চার বাবা, আমার ভালোবাসা, তুমি কেন বুঝতে পারছো না? আর তখন বলে ওই মানুষটা কেন যে সবকিছু স্বীকার করছে না সেটাই বুঝতে পারছি না। তখন টিপ বলে, আমি কতবার বলবো যে ও সঞ্জয়, ও আমারও বাচ্চার বাবা হবে, আমাদের আমাদের কালকে বৌভাত আর কালকেই আমাদের ফুলশয্যা, বুঝতে পেরেছো? তাই আমি আশা করব যে তুমি আমাদের জীবনে অভিশাপ হয়ে আসবে না, আমাদের নতুন জীবনে তুমি বাধা দেবে না। আর তখন দেখা যাবে গীতা গীতা বলে, ঠিক তুমি কথা বলতে পারো না, দেখো উনি আমার স্বামী স্বস্তিক মুখার্জি। তখন বলে যে না, উনি আমার স্বামী সঞ্জয় লাহিড়ী, বুঝতে পেরেছো? তোমাকে আমার খুব কষ্ট হচ্ছে জানো, তোমার জন্য খুব করুণা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমার স্বামীকে নিয়ে কোনো রকম কোনো আমি রিস্ক নিতে চাই না। আশা করব তুমি তোমার আত্মসম্মান বোধটুকু রাখবে। আর তখন বলে এভাবে তুমি কাজ করবে না। আর তখন এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে গীতা খুব কষ্ট পেতে থাকে। আর তখন গীতা কষ্ট পেয়ে কাঁদতে থাকলে তখনই সেখানে মেহেক আসে। এরপর মেহেককে দেখে গীতা বলে, মেহেক তুমি এত রাতে? আর তখন দেখা যায় মেহেক বলে যে তোমাকে অপমান করেছে তাই না? আর তখন বলে যে কেন? এরপর বলে যে তুমি যেভাবে কথা বলেছো তাতেই মনে হচ্ছে যে তোমাকে অপমান করেছে। যায় বলতে থাকে যে কেন যে ছোটদা ভাই আমাদের চিনতে পারছে না, আমাদেরকে অস্বীকার করছে, বুঝতে পারছি না। আর তখন গীতা বলে যে আমি তো এটা তো জানি যে ওটাই স্বস্তিক বাবু, কিন্তু কেন যে আমাদেরকে অস্বীকার করছে সেটাই তো বুঝতে পারছি না। আর আমাদের সামনে টিপকেই বা কেন বিয়ে করে নিল? আর তখন মেহেক বলে সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবে সবকিছু ঠিক হবে, তুমি চিন্তা করবে না। তখন বলে যে গীতা, না না মেহেক, এমনিতে কেউ কোনো কিছু ঠিক হবে না। আমি একজন গর্ভবতী মহিলা ভেবে চুপ করে বসে থাকবো তা হবে না, আমাকে লড়াই করতে হবে, আমাকে বজন মিত্রের সাথে দেখা করতে হবে। তারপর দেখা যাবে কোর্টে যায় আর বজন মিত্রের সাথে দেখা হয়। তখন বজন গীতাকে দেখে ভয় পেয়ে যায়। গীতা তখন বলে কি ভূত দেখার মতো মনে হচ্ছে, ভয় পেয়ে গেলে কেন ভয় পেলে? আর তখন বজন বলে গীতা তুই এখানে? তখন বলে হ্যাঁ আমি তাই কোর্টের ভিতরে জানোই তো আমার মুখও চলে আর হাতও চলে। আর তখন বলে তাই আমি ভাবলাম যে কোর্টের বাইরে ব্যাপারটা মিটিয়ে নিলে ভালো হবে না? আর তখন বজন বলে যে ও আচ্ছা, তার মানে তুই ভয় পাচ্ছিস তাই তো, তার জন্য কোর্টের বাইরে নিয়ে যেতে চেষ্টা করছিস। আর তখন বলে যে না, আমি মান সম্মানের ব্যাপার, তাছাড়া আমি গর্ভবতী। আর তখন বলে আমার বাচ্চাও রয়েছে আমার গর্ভে, তাই আমি ভাবছিলাম যে ব্যাপারটা মিটিয়ে নিতে। আর তখন বলে তাই আমার কিছু ইনফরমেশন দরকার। তখন বজন মিত্রি বলে যে কিসের ইনফরমেশন? তখন গীতা বলে ওই যে সঞ্জয় লাহিড়ী, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, তার ঠিকানা কি, তার আধার কার্ড, সবকিছুর নাম্বার আমাকে দিয়ে দিতে হবে। আর তখন বলে তাহলেই আমার সুবিধা হতো। আর তখন বজন বলে যে সেটা কোর্টে দিয়ে দেওয়া যাবে। তখন গীতা বলে কেন, সেগুলো তৈরি হচ্ছে বুঝি, নকল বানানো হচ্ছে, তার জন্যই বুঝি হাতে নেই। আর তখন দেখা যায় বলে সবকিছুই বানানো হচ্ছে। ভজন তখন বলে গীতা, এরপর গীতা বলে তুই জানিস ভালো করে যে আমি আমি কেসটা হারবো না জিতবো, আর ওই আমার স্বস্তিক মুখার্জি, আমি সেটা খুব ভালো করে জানি, ও সঞ্জয় লাহিড়ী না। আর তুইও খুব ভালো করে জানিস যে এই কেসটা আমি শিওর হয়ে গিয়েছি, জানিস তো তুই আছিস, তুই কোনোদিনও কোনো সলিড কেসে থাকিস না, তুই থাকা মানে সেটাতে ভেজাল আছে। তখন বলে তার মানে আমি শিওর হয়ে গিয়েছি যে ওই আমার স্বস্তিক মুখার্জি। তখন বজন বলে যে দেখ গীতা, তুই কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছিস, তুই কিন্তু হেরে যাবি, হেরে যাবি। তখন গীতা বলে যে গীতা মুখার্জি হারে না, গীতা মুখার্জি হারতে শিখেনি। তখন বজন বলে যে তুই তো গর্ভবতী, নিজের বাচ্চাকে নিয়ে ভাবনা কি দরকার আছে এই সমস্ত? তখন দেখা যায় গীতা বলে, বাচ্চাকে নিয়েই তো ভাবছি, কিন্তু বাচ্চার বাবাকে আমি আমার কাছে এনেই ছাড়বো। ওই বিয়েটা বিয়েটা কোনো বিয়েই নয়। আর তখন বলে, তাছাড়া উনি আমার স্বস্তিক মুখার্জি, আমি জানি উনি আমার স্বামী। আর তখন বজন ভয় পেয়ে যায়। এরপর গীতা বলে, তুই তো ব্যাপারটা বুঝতে পারছিস না। আর তখন এই বলে চলে যেতে লাগলে ভজন তখন বলে, শোন যে তুই কিন্তু খুন হতে চাস না। গীতা বলে, মানে? এরপর বলে যে তুই আর তোর বাচ্চা, শোন, সামলে থাক, তাহলে কিন্তু দুজনেরই রিস্ক আছে। আর তখন গীতা ভজনের উপর রেগে যায় আর কলার চেপে ধরে বলে, এত বড় ঠাসিয়ে চড় মারে আর বলে, একদম চিৎকার করবি না। শোন, তোর এত বড় সাহস, তুই আমাকে হুমকি হুমকি দিচ্ছিস সেখানে থেকে, তুই আমাকে হুমকি দিচ্ছিস? শোন, তোর মতো ডুপ্লিকেট মানুষ এই গর্ভবতী মায়ের সঙ্গে লাগতে আসবে? এবার এবার গর্ভবতী মায়ের সাথে লাগতেই এসে দেখ না, শেষ করে দিব আমি, শেষ করে দিব। এই বলে চলে গেলেই বজন তখন টিপকে ফোন করে। এরপর ওদিকে দেখা যাবে টিপদের বাড়িতে ভাত কাপড়ের অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। তখনই সেখানে শ্রী আর প্রিয়ংবদা ভাত কাপড়ের সমস্ত কিছু নিয়ে আসে। তখন সঞ্জয়কে সেখানে আনলেই এরপর দেখা যাবে প্রিয়ংবদা স্বস্তিকের হাতে ভাত কাপড়ের থালাটা দিবে। তখনই গীতা এসে সেই ভাত কাপড়ের থালাটা কেড়ে নেয়। তখন তো সবাই অবাক হয়ে যায়, চমকে গিয়ে গীতার দিকে তাকিয়ে থাকে, বলে যেটা কি করলে গীতা? এরপর স্বস্তিক বলে, কি করলেন আপনি, এটা কেন নিয়ে নিলেন? আর তখন গীতা বলে যে এই ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে না, যেই পর্যন্ত এই বিয়েটা বৈধ বলে প্রমাণ হচ্ছে সেই পর্যন্ত আপনারা বিয়ের রিচুয়ালস কোনো কিছুই মানতে পারবেন না। তখন এই কথা শুনে তখন দেখা যায় বলে যে কেন? এরপর বলে কোর্টের অর্ডার আছে, আপনারা কোনো রকম ভাবে কিছু করতে পারবেন না। তখন দেখা যায় টিপ বলে, আমি জানতাম তুমি এমন একটা কিছু করবে, কারণ তুমি তো বসে থাকার মেয়ে নয়। এই খেলাটা তুমি খেললে তো, নোংরা খেলাটা খেললে। এবার দেখো ভাত কাপড় অনুষ্ঠান তো হবে। তখন গীতা বলে যে না, ভাত কাপড়ের অনুষ্ঠান হবে না। তখন টিপ বলে, হবে হবে, ভাত কাপড়ের অনুষ্ঠান হবেই। থালাটা কেড়ে নিতে চায় টিপ, আর তখন দুজন মিলে সেই ভাতের থালাটা কাড়াকাড়ি করতে থাকে। তারপর দেখা যাবে উকিল বাবু বলে যে দেখুন ম্যাডাম, কোর্ট থেকে অর্ডার আছে, আপনারা এই সমস্ত করতে পারবেন না, এই সমস্ত অনুষ্ঠান করতে পারবেন না, আপনারা কোর্ট থেকে অর্ডার নিয়ে এসেছি, শুধু শুধু বাড়াবাড়ি করবেন না। তখন দেখা যাবে টিপ গীতার কাছ থেকে থালাটা নিয়ে টানাটানি করতে থাকে। আর তখন বলে, গীতা ছাড়ো ছাড়ো। তখনই দেখা যাবে সেই ভাত কাপড়ের থালাটা উপরে চলে যায়। উপরে উঠে গেলে সমস্ত সিঁদুর সবকিছু গীতার মাথায় পড়ে, আর সেই রঙিন শাড়িটাও গীতার মাথায় এসে পড়ে। আর তখন গীতার মুখটা পুরো ঢেকে যায়, যা দেখে হা হা করে তাকিয়ে থাকে সবাই, প্রত্যেকটা মানুষ হা করে তাকিয়ে থাকে। তখন দেখা যাবে এদিকে স্বস্তিক, টিপ সবাই অবাক হয়ে যায়। আর তখন দেখা যায় গীতাও কিছু বুঝতে পারে না যে এই সমস্ত কি হচ্ছে। তখন প্রিয়ংবদা বলে, এটা তুমি কি করলে, কি করলে তুমি? আর তারপর টিপ রেগে গিয়ে গীতার উপর হাত তুলতে যায়। তখন দেখা যায় টিপের হাতটা ধরে ফেলে গীতা আর বলে, একদম না, একদম। যে গীতা বলতে থাকে, কালকে দেখলে না যে কিরকম ভাবে গুন্ডাদেরকে পেটালাম, শোনো, গর্ভবতী বলেই যে সমস্ত কিছু অস্ত্র রেখে দিয়েছি তা কিন্তু নয়, এখনো কিন্তু অস্ত্র আমি চালাতে পারি, তাই আমার সঙ্গে একদম বাড়াবাড়ি করবে না। যেই পর্যন্ত এই বিয়েটা বৈধ বলে প্রমাণ হচ্ছে সেই পর্যন্ত কোনো রকম কোনো নিয়ম কানুন পালন হবে না। তারপরে দেখা যাবে গীতা একটা কাগজটা নিয়ে স্বস্তিককে বলে যে নিন, এটার মধ্যে সাইন করে দিন। তখন স্বস্তিক বলে যে না, আমি সাইন করব না। তখন তো গীতা প্রচন্ড রেগে যায়। রেগে গিয়ে তখন বলে, স্বস্তিক বাবু, এটার মধ্যে সাইন করে দিন, না হলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব, পুলিশ ডাকবো, তারপর আপনি সইটা করবেন। তখন উকিল বাবু বলে যে গীতা, এত মাথা গরম করে না, মাথাটা ঠান্ডা করো। তারপর দেখা যায় উকিল বাবু বলে, নিন নিন, সাইনটা করে দিন। আর বলে যে এভাবে এভাবে চিৎকার চেঁচামেচি করা ভালো নয়, সইটা করে দিন। তখন দেখা যাবে স্বস্তিক সইটা করতে বাধ্য হয়ে যায়, গীতার হুমকিতে ভয় পেয়ে যায়। আর তখন গীতা মনে মনে বলে যে সইটা করলুন, সইটা করলেই বোঝা যাবে, সইটা তো আর নকল করা যাবে না। তারপর দেখছি ব্যাপারটা। তারপর সইটা করে দিলে কাগজটা নিয়ে নেয় গীতা। আর তখন বলে যে নিন, এবার আপনাদের সঙ্গে কোর্টে দেখা হবে। আর তখনই দেখা যাবে স্বস্তিকের দিকে তাকিয়ে থাকে গীতা। ওইদিকে দেখা যাবে প্রিয়ংবদা, ওরা সবাই বলে সবকিছু শেষ করে দিলে, আমার মেয়ের সংসারটা তুমি শেষ করে দিলে কেন? তখন দেখা যায় কাঁদতে থাকে টিপ। টিপ তখন বলে, তুমি একদম কথা বলবে না, এই সব কিছু হয়েছে তোমার জন্য, কিছু তোমার জন্য হয়েছে, তুমি এই মেয়েটাকে তুলে নিয়ে এসেছিলে না? আর তখন বলে, আজকে তোমার জন্য আমার ঘর ভাঙলো, তুমি আসার পর থেকে কোনো কিছুই আমাদের জীবনে ভালো হয়নি, আমাদের জীবনে শুধু খারাপ হয়েই চলেছে। তুমি আসার পর থেকে আমরা আমরা কোনোদিনও একটা দিনও ভালো থাকতে পারিনি, ভালো থাকতে পারিনি, তুমি আমাদের জন্য অশুভ, অশুভ তুমি আমাদের জন্য। এই বলে চিৎকার করে কাঁদতে থাকে টিপ। তখন টিপকে সবাই সামলানোর চেষ্টা করতে থাকে। আর তারপর দেখা যায় দেখেও সবাই অবাক হয়ে যায়। গীতা তো জোর করে স্বস্তিকের কাছ থেকে সাইনটা নিয়েই নেয়। বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।